আজকে সারা দেশে কালো পতাকা মিছিল করেছে bnp. bnp নেতাকর্মীরা কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, এই সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন থামাবে না। এদিকে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন bangladesh তারাও কিন্তু কর্মসূচি দিয়েছে, তারা কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, ভারতের বিরুদ্ধে যে হুঙ্কারগুলো দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে ডিবি প্রধান হারুন রশিদ সাহেবকে প্রশ্ন করা হয়েছে, এই সরকার যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে কি আপনি দেশ ছেড়ে চলে যাবেন? সাংবাদিকের প্রশ্নে তিনি কি বলেছেন সেটিও দেখতে পারবেন এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, দীর্ঘদিন ধরেই কিন্তু bnp নেতাকর্মীরা আন্দোলন করে আসছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য। তাদের দাবি কিন্তু এখন পর্যন্ত পূরণ হয়নি। অবশেষে নির্বাচন হয়ে গিয়েছে। নির্বাচনে কিন্তু ব্যাপক সিট পেয়ে আওয়ামী লীগ বিজয় হয়েছে। এমনকি তারা নির্বাচন করার পর কিন্তু মন্ত্রিসভা গঠন করে ফেলেছে, এমনকি সংসদও তারা গঠন করে ফেলেছে। এদিকে bnp নেতা কর্মীরা তারা কর্মসূচি দিয়ে যাচ্ছে। নির্বাচনের পরবর্তীতেও তারা বলছে যে এই সরকার পদত্যাগ না করা পর্যন্ত তাদের আন্দোলন চলবে। এদিকে দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি সেটি নিয়ে কিন্তু ব্যবসায়ীরা চিন্তিত। bnp র কর্মসূচি এমন ঘিরে কিন্তু ব্যবসায়ীরা চিন্তিত, কেননা তাদের তাদের হরতাল এমনকি অবরোধের কারণে কিন্তু দ্রব্যমূল্য অগ্রগতি হয়েছে। দর্শক, এদিকে ইসলামী আন্দোলন bangladesh তারাও কিন্তু এবার কর্মসূচি দিয়েছেন। এদিকে ডিবি প্রধান হারুন রশিদ সাহেবের বক্তব্য শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন।